আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহবাসের পূর্বে এবং সহবাসের পরে সামান্য কিছু করণীয় কাজ রয়েছে। সহবাসের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে বলেছেন, উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামের রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। রমাদানের রাত্রে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে রফাস করবে এবং তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম দিন থেকে সকল মানুষের জন্য বলে দিয়েছেন। এই রফাসের ব্যাখ্যা আপনার কাছে রয়েছে। সহবাসের পূর্বে আপনাকে রফাস করতে হবে। আপনি সহবাসের যখন কামরায় যাবেন, আপনার সমস্ত রাগ ঝেড়ে ফেলবেন এবং কোনোভাবে স্ত্রীর সাথে বল প্রয়োগ করতে পারবেন না। তবে উভয়জন একে অপরের আলিঙ্গনের মাধ্যম দিয়ে, চুম্বন করার মাধ্যম দিয়ে, ভালোবাসার মাধ্যম দিয়ে একে অপরের শরীরে বিভিন্ন প্রেমের আঘাত দিয়ে আপনারা রফাস করতে পারেন। আর বিরক্তি ভাব তো আপনাকে বর্জন করতেই হবে, টেনশন মুক্ত থাকতে হবে উভয়জনকে। যদি আপনারা সহবাস করে আনন্দ নিতে চান তাহলে কোনোভাবে বিরক্তি ভাব দেখানো যাবে না। আর সঙ্গমের পূর্বে এমন কাজ করতে হবে উভয়জনের, যে উভয়জনের লিঙ্গ থেকে যেন মজি বেরোয় যায়, তাহলে তারপরে সঙ্গম করতে বেশি আনন্দ হবে। আর এর জন্য সব ধরনের কার্য করা যাবে যা দুজনের মনে চায়, কারণ আপনারা দুজন এখন সহবাসের কক্ষে, কেউ দেখছে না, একমাত্র আল্লাহ ব্যতীত। আর আল্লাহ নিজেই চান যে নিয়ামত দান করা হয়েছে তার ভিতর আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত হলো এই স্ত্রী সহবাস। তো উভয়জনের পেট ভরা থাকলে হবে না, খালি পেটে সহবাস করতে হবে। মেজাজ যদি চিন্তিত থাকে বর্জন করতে হবে, তাহলে প্রফুল্লতা আসবে। আর উভয়জনের সতর ঢাকার পোশাক খুলে ফেলতে হবে, কারণ তাকওয়ার পোশাক পরতে হবে এই সঙ্গম করার জন্য। এরপরে সহবাস করতে হবে, স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে।
এটা হচ্ছে সত্য সিস্টেমের নিয়ম। সহবাসের পরে কি করতে হবে? উভয়জন হালকা গরম দুধ পান করতে হবে এবং আধা চামচ এক চামচ মধু খেতে হবে। আর যদি সম্ভব হয় দুটি খেজুর খেতে হবে। ঠান্ডা পানি দিয়ে তৎক্ষণাৎ লিঙ্গ ধৌত করা যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আর যারা সহবাসের পরে নেশা করার অভ্যস্ত, যারা নেশা করেন, বিড়ি পান করেন, সিগারেট পান করেন, মদ দারু বা বিভিন্ন ধরনের নেশায় যারা অভ্যস্ত, তাদের জানা উচিত এগুলি আস্তে আস্তে বর্জন করতে হবে। এগুলি মারাত্মক ক্ষতি ডেকে আনবে যদি আপনি সহবাসের পরপরই ইউজ করেন। আর সহবাসের পরে অনেকের দেখা গেল জাগার অভ্যাস রয়েছে, কেউ টিভি দেখেন, কেউ নেটে ব্যস্ত থাকেন, কেউ বিভিন্ন নাটকের সিরিয়াল দেখেন। এগুলি বর্জন করে সহবাসের পরপরই স্বামী স্ত্রী আলিঙ্গনের সাথে ঘুমিয়ে থাকতে হবে। এটা খুব বেশি দরকার, কারণ সহবাসের পর রাত জাগা একেবারে ঠিক না। তো এগুলি যদি সহবাসের পূর্বে আর পরে করা যায় তাহলে ইনশাআল্লাহ সহবাস করে আনন্দ লাভ করা যাবে। অন্যথায় টেনশনে আপনি সহবাস করছেন বা বিভিন্ন ধরনের আপনি দেখা গেল রাগ নিয়ে বা বদমেজাজ নিয়ে, তো এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত আপনাকে ভালোভাবে উপভোগ করতে দিবেন না।